একদল ইহুদি খলিফার কাছে এসে বললেন প্রসঙ্গক্রমে যে আপনাদের ইসলামের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে এমন একটি আয়াত অবতীর্ণ হয়েছে, সেই আয়াতটি যদি আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে নাজিল হতো, লাউ নাযালাত আলাইনা মাশারাল ইয়াহুদ, যদি আয়াতটি আমাদের ধর্মগ্রন্থে নাজিল হতো ইহুদিদের জন্য, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, তাহলে আমরা এতই আনন্দিত হতাম যে আনন্দের আতিশয্যে এই আয়াতটি নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের জাতীয় উৎসবের দিবস হিসেবে পালন করতাম। ঈদের দিন হতো আমাদের। এই আয়াতটি যেই দিন নাজিল হতো সেই দিনটাকে আমরা ঈদ হিসেবে পালন করতাম। এই আয়াতের মর্ম ইহুদিরা বুঝতে পেরেছিল, এই জন্যই তারা কোরআনে কারীমের এই আয়াতের প্রতি এতটা আগ্রহ এবং তাদের এই উচ্ছ্বসিত প্রশংসার কথা তারা বলেছে। কিন্তু মনে হয় বর্তমান সময়ের অধিকাংশ কি বরং প্রায় নিরানব্বই ভাগ মুসলমান কোরআনে কারীমের এই আয়াতের সৌন্দর্য সম্পর্কে, এই আয়াতের শ্রেষ্ঠত্ব সম্পর্কে, এই আয়াতের যে মর্ম সেই বিষয়ে আমরা সম্পূর্ণ গাফলতের ঘুমে বিভোর রয়েছি। আমরা নিজেরাই ইসলামের সৌন্দর্য সম্পর্কে জানি না। মুসলমানদের এটা সবচেয়ে বড় ত্রুটি আজকে যে তারা নিজেরা ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান রাখে না। এই মুসলিম জাতির সমস্যার প্রধান সমাধান হলো এই জাতিকে তাদের ধর্ম, তাদের ইসলাম সম্পর্কে জ্ঞাত করতে হবে, সচেতন করতে হবে, ইসলাম সম্পর্কে তাদেরকে শেখাতে হবে, জানাতে হবে। যদি শুধু মুসলমানরাই ইসলামটাকে বুঝে, ইসলামটাকে ধারণ করতে পারে, পৃথিবীতে, আজকের এই পৃথিবীতে ইসলামের অগ্রযাত্রা রুখে দেওয়ার শক্তি কোনো ক্ষমতার হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মধ্যে সেই প্রাণ শক্তি রেখেছেন, সেই শ্রেষ্ঠত্ব রেখেছেন, সেই সৌন্দর্য রেখেছেন। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে কি আছে যার কারণে ইহুদিরা এরকম তারা একটা অভূতপূর্ব উচ্ছ্বাস প্রকাশ করলো যে যদি এই আয়াতটি আমাদের ধর্মে নাজিল হতো তাহলে আমরা সেই দিনটাকে ঈদের দিন বানায় ফেলতাম। কি আছে এই আয়াতের মধ্যে?
এই আয়াতের মধ্যে আছে হলো তিনটি ঘোষণা। কয়টি ঘোষণা? তিনটি ঘোষণা আছে আল্লাহর পক্ষ থেকে। দেখেন, আমি আলোচনা করি, আমার আলোচনা যারা শুনে থাকেন জানেন আমার আলোচনার একটা বিশেষ বিষয় থাকে। আমি মুসলমানদের ইসলামী জীবন ব্যবস্থার একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করি। এক একজন এক একটা বিষয় নিয়ে আলোচনা করেন। আমিও আমার আলোচনার বিষয় হিসেবে আমার বিবেচনায় ইসলামের কল্যাণে উম্মার প্রয়োজনে যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করি সাধারণত, সেটা হলো রাষ্ট্র এবং রাজনীতিতে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলামের বিরুদ্ধে যে সকল ষড়যন্ত্রগুলো পরিচালিত হয়, ইসলাম বিরোধী যে কার্যকলাপগুলো পরিচালিত হয়, সেগুলোর প্রতিরোধ কল্পে জাতিকে সচেতন এবং সোচ্চার করাই হলো আমার ওয়াজ করার উদ্দেশ্য। কাজে আমার ওয়াজ শুনতে এসে কেউ চিন্তা করবেন, কল্পনা করবেন যে রাজনীতি নিয়ে আলোচনা হবে না, তাহলে দয়া করে আমার আলোচনা শুনতে আসবেন না। আমি ওয়াজ করি এই জন্য যে রাষ্ট্র এবং রাজনীতি ব্যাপারে ইসলামের যে দিক দিক নির্দেশনা আছে সেটাকে জাতির সামনে তুলে ধরার জন্য। তো এই বিষয়টা শুধুমাত্র আবেগের বিষয় না, শুধু উচ্ছ্বাস এবং স্লোগানের বিষয় না। এই বিষয়টা হলো প্রথমে বুঝার বিষয়, হৃদয়ঙ্গম করার বিষয়, এরপরে আবেগ এবং উচ্ছ্বাস আর জজবা নিয়ে সেটাকে বাস্তবায়ন করার বিষয়। তো আমার আলোচনার মধ্যে জজবাও থাকবে, উচ্ছ্বাস থাকবে, তবে সেটা আসতে একটু দেরি হবে। এর আগে আপনাদেরকে আলোচনার মূল ফাউন্ডেশনটা বুঝতে হবে। এই জন্য একটু মনোযোগ দিয়ে শুনবেন আজকের আলোচনা। একটু গভীর বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, কারণ একটু আগে আগে আজকে মঞ্চে বসার সুযোগ পেয়েছি। সাধারণত মাহফিলগুলোতে আমাকে সময় দেয় রাত বারোটায়, বলে যে হুজুর আপনি আগে আলোচনা করলে মাহফিল শেষ হয়ে যাবে, দেয় বারোটার সময়। তো রাত বারোটায় আসলে মানুষের মানে মানুষের যে মানে স্বভাব এবং মানুষের যে শারীরিক সক্ষমতা।